এখানে একত্রিত হয়েছি। আসলে আমার বিবাহবার্ষিকী, আমার বলা ঠিক হবে না, আমার এবং শাহনাজ কাজল দুজনের বিবাহবার্ষিকী। 25 বছর শেষ হবে আজকে, 26শে পড়বে বিবাহবার্ষিকী। এই বিয়ের এতটি বছর আমরা পার করেছি। আজকে আমাদের সাথে যারা এই বিবাহবার্ষিকীতে এসেছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা আসলেই নিজেরা আনন্দিত এই বিষয়টা ভেবে যে 25টা বছর একসাথে পার করেছি এবং অনেক দুঃখ বেদনা ভিতর দিয়ে এই সময়টা গিয়েছে।
শুধু দুঃখ বেদনা, হাসি আনন্দ নাই, বিনোদন নাই, ভালোবাসা নাই, সব আছে।
এবং এই যে হাসি আনন্দ, দুঃখ বেদনা, হাসি আনন্দ যেটা বলছে, আসলে সব মিলিয়ে কিন্তু 25টা বছর গিয়েছে।
আম্মা আসেন, আম্মা।
আমি তো এখন বললাম, এখন আমার সহধর্মিণী তার কথা সে বলবে।
তুমি আবার বলো। হ্যাঁ হ্যাঁ বলবে, হ্যাঁ
বল।
বলো।
ঠিক আছে,
একটা হাততালি তো হোক।
হ্যাঁ।
ধন্যবাদ মামুনুর রশিদ। আমি আসলে আমি খুব কি বলবো বুঝতে পারছি না, খুবই আনন্দিত, খুব এত ভালো লাগছে আজকে আমার কাছে যে সবাইকে একসাথে নিয়ে মানে যাকে যাকে পেয়েছি, আমার আপনজন, ভালোবাসার মানুষ, আমার মা আছে, আমার খালারা শুধু সেই ঢাকা থেকে এসছে, খালাতো বোনরা এসছে, আমার বোন কাজল, আমার মিতা সে আছে, আমার বোন ডেজি, আমার চাচা, তারপরে আমার বোন, বোনের ছেলে, সবাইকে নিয়ে মোটামুটি যাদেরকে হাতের কাছে পেয়েছি, যারা যারা ঘরোয়া পরিবেশে স্বল্প পরিসরে আমরা আজকে একসাথে হয়েছি যে আমাদের এই বিবাহ বার্ষিকী উদযাপনের জন্য ছোট পরিসরে নিজের মতো করে ঘরোয়া। তো ভালো লাগছে, সবাই এসছে কষ্ট করে, আমি সবার কাছে কৃতজ্ঞ এবং আমি প্রীত হয়েছি সবাই এসছে সেজন্য। আর আমরা দুজন 25 বছর, 25 বসন্ত একসাথে কাটিয়েছি। সামনে জানি না আল্লাহ পাক কতদিন আমাদেরকে আরো কত 25 ভাগ্যে আছে কি না সেটা জানি না। তো সবাইকে আন্তরিক, যারা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন এভাবেই বাকিটা জীবন, বাকি আরও 25 25 অনেক 25 যেন আমরা একসাথে 25 বসন্ত পার করতে পারি সুখে দুঃখে এবং ভালোবাসায় বসবাস করতে পারি। সবাইকে ধন্যবাদ।
তাহলে আমরা শুরু করি আনুষ্ঠানিকতা।
উল্টা দিছে আমাকে।
বুঝছেন?
এটা ফেলেন।
Happy marriage anniversary.
শুভ রজত জয়ন্তী।
হ্যাঁ, রজত।
মা একা কেন দুলো ভাই?
যুগলবন্দির রজত জয়ন্তী শুভেচ্ছা।
মুক্তি মুক্তি ম্যাডাম, তুমি লিপস্টিক ফিরাই দাও, মুছি গেল। তুমি ছবিতে আসো নাই, ভিডিওতে আসো নাই।
ঠিক আছে, ছবি উঠে না।
আসো।
আমি আছি তো, আপনার ছবি তুলেন না।